আমাদের কেউ একটু সাহায্য করে না। এই দেশের মানুষ। চেয়ারম্যান মেম্বার কোথায় আছে, কি করে?
এই যে দেখেন, আমি একটু লাইট নিয়ে নিতেছি, যে অবস্থা কি খারাপ, পুরো ঘরের ভিতরে পানি, একবার সব পানি পানি হয়ে গেছে। এই দেখেন পানি।
নদীর জন্য ঘরের ভিতরে।
হ্যাঁ, দেড়কা দেখছেন কেরম? হাই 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 রে, হাই হাই রে। আমি আমার জিন্দিগিতে তো এরকম পানি দেইনি।
আমার কার মনে হয় এটা
ওদিকে ঢুকছে সব দিকে, ভিডিও লয়ে লই।
হ্যাঁ।
এই দেখেন পুরা ঘরের সব, পুরা ঘরটর সব ভিজা, অবস্থা খারাপ। ওদের খাওন নাই এখন, কিভাবে রান্ধে কিভাবে খাইবে কোনো স্টেশন নাই এখন। এই দেন ঘরের কি অবস্থা, কিভাবে রান্না করবে কিভাবে খাইবে। শুকনা খাবার দরকার আমাদের, খুব শুকনা খাবার দরকার আমাদেরকে। শুকনা খাবার দিয়ে আপনারা যারা হেল্প করতেছেন।
এই যে দেখেন ওদের ফুল,
হ্যাঁ,
যেমনি আসবে তো আমাকে দিলে একটা লাগে একটা দিয়ে
অন যে মিলে হত আইতেছে, আরো পানি বাড়লে তো আপনাকে আরো অবস্থা খারাপ। পানি তো বাড়তেই আছে এখন, আরো পুরো পানি বাড়তেই আছে। কিছু করার অপশনও নাই অন, কিছু করার অপশন নাই। আল্লাহ আল্লাহ করবেন, আর কি করবেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দোয়া করেন আল্লাহর কাছে, আর কি করবেন? পানি কিন্তু আরো বাড়তেছে অলরেডি। আমার এই যে দেখেন কতটুকু পানি হয়ে গেছে এই পর্যন্ত পানি অলরেডি ঘরের ভিতরে।
এই যে দেখেন ওদের ফুল,
এটা ঘরের ভিতরে পানি দেখছেন কতটুকু, কি অবস্থা।
আরে
হ্যাঁ, হত কমছে অন, বাতাসে যে লার দেয়।
হত কমে আছে বাতাসের উপরে। একটা
হ্যাঁ,
বনের মুড়া ছায়ালো, হ্যাঁ, একটা বনের মুড়া
সান ধুইয়া বুচ্চা ফেরেশ হয়ে পড়ছে।
দুই অবস্থা বেড়েছে ভাঙ্গা। এই বাড়ি ঘর কিছু থাকবো না, সব ভাঙ্গা লেবো, সব ভাঙ্গা লেবো, বাড়ি ঘর কিছু থাকবে না।
হ্যাঁ,
সরকারের এই মুহূর্তে দরকার আমাকে কিছু সাহায্য করার।
এই যে দেখেন ওদের ফুল,
কারণ সরকার তো আসে বাইরে কেউই নাই, চেয়ারম্যান মেম্বার যা আছে কেউ আসে না। আমাকে দরকার এই মুহূর্তে আমার ফাঁসে থাকার, কেউই আসে না।
তার মানে
খাদ্য আজকে কয়দিন খাদ্য মাদ্য কিছু নাই, কিছুই আসে না, বুঝছো? এই হোতের মধ্যে আমরা আজকে দুই দিন পর্যন্ত আমরা খুব বেলাইনে আছি, কিন্তু আমাদের কেউ একটু সাহায্য করে না। এই দেশের মানুষ। চেয়ারম্যান মেম্বার কোথায় আছে, কি করে?
এমপি মন্ত্রী মিনিস্টার কেউ তো আমাদেরকে তাকায় না। এই মুহূর্তে আমাদের সাহায্য দরকার।
আমরা বাড়ি করলে বড় দুঃখিত আছি, সব ভেঙে চুরে গেছে।
এই যে দেখেন ওদের ফুল।
ফাইন।
হ্যাঁ।
ঘর দুয়ার যা আছে সবকিছু দেখেন এই অবস্থা, আপনারা তো চোখের সামনে দেখতেছেন। ওরা থাকবে কোথায় এখন, কিভাবে থাকবে দেখেন, সবকিছু অবস্থা শেষ, সব অবস্থা ভিজা, অবস্থা খারাপ। শুধু শুধু এই যে চকি চকি পর্যন্ত দেখা যায়, দেখছেন পানি কোথায় ঢেউ খেলাচ্ছে। এই যে বাইরে থেকে নিতেছি, এই যে দেখেন আমি দাঁড়াইতে পারতেছি না, হতে আমারে দেখেন পানি আমার এক মাজা এখানে। এই যে দেখেন ঘরের ভিতরে, এই যে দেখেন সব এই যে বাইরে ভাঙে চলে যাচ্ছে, বাতাসের অবস্থা দেখতে পাচ্ছেন। আর মেন সুইচটা একটু বন্ধ করে রাখেন, যদি কারেন্ট টারেন্ট দেয় তাহলে আর্থিং হয়ে যাবে। হ্যাঁ বন্ধ কারখানা, সেটাই তো, কারেন্ট তো নাই কালকে, এটা তো জানি, কিন্তু যদি আইয়ে আর কি প্রচুর আইলে তো রিস্ক হয়ে যাবে না। এখন তো যে ঘরের অবস্থা খারাপ, এই যে পানি আরো বাড়তেছে।